নমস্কার, আমি মৌ আবার চলে এসেছি সোনালী কালেকশনের তরফ থেকে। আমার আজকে নিয়ে এসেছি কুর্তির ভিডিও নিয়ে। চলো বেশি কথা না বলে আমি কুর্তিগুলো দেখানো স্টার্ট করে দিই। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো এইটা দেখাচ্ছি এম এম এ একটা খাদির মধ্যে একটা অন্যরকম একটা মানে কুর্তি। সবই এগুলো কিন্তু, এইটা কিন্তু এটা বুটিকের মধ্যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ খাদি, এটা পিওর খাদি। আর এটা হচ্ছে ইক্কাতের মধ্যে, কাজটা যাচ্ছে ইক্কাতের মধ্যে। এটা সাইজ হচ্ছে, এটা এক পিসই আর হচ্ছে আমার কাছে ফর্টি। ব্যাগটা দেখছো পিওর খাদি, গরমেতে একদম আদর্শ আদর্শ জিনিস। কিন্তু আমি যা যা দেখাবো কিন্তু এগুলো হ্যাঁ স্লিভস কিন্তু ভেতরে আছে, সবই কটনের কটনের মধ্যেই যাবে।
স্লিভস দেওয়া আছে।
আর সামনে প্রচুর গরম, আর সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের কেনাকাটাটা একটু আমাদের সঙ্গে হয়ে যায় সোনালী কালেকশনের হাত ধরেই। চলো এটা হচ্ছে খাদির মধ্যে যাচ্ছে, এটা হচ্ছে ইক্কাত পিওর, পিওর কিন্তু যাচ্ছে। কালারটাই দেখতে পাচ্ছ আর লুকটা দেখো একদমই অন্যরকম। এটার একটাই সাইজ পাবে হচ্ছে ফর্টি। হ্যাঁ, ভেতরে স্লিভস কিন্তু দেওয়া রয়েছে। এটার দাম হচ্ছে ফাইভ এইটটি, পাঁচশো আশি টাকা। এটার হচ্ছে দাম হচ্ছে পাঁচশো আশি টাকা। এটাও যাচ্ছে একটা আজরাকের মধ্যে। এইটা যাচ্ছে ধাগা, ধাগা ব্র্যান্ড, এইটা নিয়েও কোনো কিছু বলার নাই, দেখতেই পাচ্ছ। এটা ডিজাইনটা দেখো, এটা ধাগা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে। এইটা যাচ্ছে ভি গলা, ওইটার লুকটা আলাদা ছিল, রাউন্ড হয়ে একটুখানি কাট ছিল। এইটা যাচ্ছে পিওর ভি গলা যাচ্ছে।
সাইড
এইটা যাচ্ছে ফর্টি সিক্স, এইটার দাম হচ্ছে ছশো নব্বই, এইটার দাম হচ্ছে ছশো নব্বই টাকা। ব্যাগটা দেখো এইরকম। হুম, এটা কি কালার বলবো একটু, সবই কিন্তু কাঁথার কাজ করা আছে, দেখো কাঁথার কাজ করা রয়েছে।
গ্রে এর সাথে ব্লু এর কম্বিনেশন,
এটা হচ্ছে গ্রের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ ভি গলার মধ্যে যাচ্ছে।
কলকাগুলো মেরুন বর্ডার।
এইটা হচ্ছে হ্যাঁ মেরুন করা রয়েছে আর ইন্ডিগো রয়েছে কিন্তু, এগুলো হচ্ছে পিওরের মধ্যে কিন্তু। হ্যাঁ, এগুলো সব ব্লক করা রয়েছে। এই দেখো ব্যাগটা, হ্যাঁ ব্লকের মধ্যে রয়েছে। এটার দাম হচ্ছে ছশো নব্বই টাকা। এটাও ইন্ডিগোর মধ্যে, এটাও ধাগার মধ্যে যাচ্ছে। এটাও দেখো ভি নেকের মধ্যে যাচ্ছে। আমি যে পরে রয়েছে ভি নেকটা, কাটিংটা কিন্তু এইরকমই হবে। এটা পিওর ইন্ডিগোর ইন্ডিগোর মধ্যে যাচ্ছে। এটা আচরাকের প্যাচ করা সামনেটা দেখো, আর সিকোয়েন্সের দিয়ে সিকোয়েন্স করে কাঁথার কাজ করা রয়েছে কিন্তু। এইটারও দাম যাচ্ছে পাঁচশো নব্বই, এটা পাঁচশো নব্বই, এটা ছশো নব্বই ছিল, দাঁড়া সাইজটা বলছি, হ্যাঁ ছশো নব্বই।
সাইজ সাইজ বলো আগে, সাইজ বলো ওটা।
হ্যাঁ এটা যাচ্ছে ফর্টি টু, এটা ফর্টি টু আর ফর্টি সিক্স যারা আছে তারা বুকিং করতে পারবে। আর সাইডে অবশ্যই সাইডে পকেট করা রয়েছে, আর সবগুলো কিন্তু ভেতরে কিন্তু ইন্টারলক করা রয়েছে, সাইড পকেট আছে। এই দেখো আজরাকের প্যাচ গেছে, আর এটা হচ্ছে কাঁথার কাজ করা গেছে, ভি নেকের মধ্যে গেছে। ব্যাকটাও দেখো ইন্ডিগোর মধ্যেই গেছে, ইন্ডিগো। আর হাতাতে দেখো এটা হচ্ছে কাজ করা রয়েছে তোমার হচ্ছে আজরাকের। সরাচ্ছি, এইটার দাম হচ্ছে পাঁচশো নব্বই টাকা, অনলি ফাইভ নাইনটি। দুটো সাইজ পাবে, ফর্টি সিক্স আর ফর্টি টু পাবে। এইটাও যাচ্ছে পিওর আজরাকের মধ্যে যাচ্ছে, এইটাও ভি নেকের মধ্যে যাচ্ছে, পুরো হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এইটাও যাচ্ছে ধাগার মধ্যেই যাচ্ছে কিন্তু, দেখো পিওর আজরাকের মধ্যে যাচ্ছে। গলাটা দেখো কি সুন্দর, ভি নেকে এখানে প্যাচ করা রয়েছে দেখো। ব্যাকটা দেখো, দেখতেই পাচ্ছ।
এটার একটাই সাইজ।
এটা এটার একটাই সাইজ, এটা হচ্ছে ফর্টি টু, ফর্টি টু।
দাম
এইটা যাচ্ছে সাড়ে ছশো, পিওর আজরাকের মধ্যে যাচ্ছে। আজরাকের যা গন্ধ না, আর গন্ধতেই বুঝতে পারবে। দেখো এখানটা প্যানেল করা রয়েছে, এই সাইডটা দেখলে মানে পরলে একটা অন্যরকম লুক দেবে। আর বুকের কাজটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, হাতায় এরকম ভাবে পাইপিং দেওয়া রয়েছে আজরাকের। ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, এটা ফুল ব্ল্যাকের মধ্যে যাচ্ছে ফর্টি টু, এটার দাম হচ্ছে সাড়ে ছশো। এটা একটা ক্রেমবিক কটনের মধ্যে যাচ্ছে, এইটাও দেখো, এটা হাতা দেওয়া আছে, এটা স্লিভলেসে যাচ্ছে, ভেতরে কিন্তু হাতা দেওয়া রয়েছে, ভেতরে হাতা দেওয়া রয়েছে, হাতা দেওয়া নেই, হ্যাঁ এই তো, এই যে হাতা দেওয়া রয়েছে, এটা প্রিন্টেড এর মধ্যে হাতাটা যাবে, এই প্রিন্টটা কিন্তু ফ্লোরাল মোটিভে যাবে, থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে কিন্তু।
হাতা দেওয়া আছে। হ্যাঁ, সব জিনিস হাতা ফ্লোরাল মোটিভে আছে।
দেখে নাও এত বড় হাতাটা, একদম ক্রেমিক কটনে, গরমে একদম জাস্ট ফাটাফাটি, কিন্তু এটা পরলে কিন্তু জাস্ট ফাটাফাটি। এইটাও যাচ্ছে পাঁচশো নব্বই নব্বইতে। গলাটা এইটাও কিন্তু ভি নেকে গেছে, আর এটা লেসের কাজ করে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ ফ্লোরাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। এইটার দাম যাচ্ছে পাঁচশো নব্বই টাকা।
সাইজ
সাইজ হচ্ছে এটা মনে হচ্ছে forty,
size forty.
Size forty. Size সব মিলিয়ে মিশিয়ে রয়েছে, একটুখানি সবাই মন দিয়ে শুনে যারা বুকিং করতে ইচ্ছুক তারা সেইভাবে বুকিং করবে।
অসুবিধা হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার টাইটেলে থাকবে, মেসেজ করলে রিপ্লাই করে দিতে পারবো।
হ্যাঁ, এইটা একদম ফর্টি সিক্সের একদম, মানে এটার দাম হচ্ছে চারশো চল্লিশ টাকা, four forty, four forty, four forty.
মা কেমন শুনতে লাগছে। ফোর, না না ওটা ফোর টোয়েন্টি, এটা four forty. Four forty Sleeves দেওয়া আছে।
এইটা হচ্ছে four forty. স্লিভস দেওয়া রয়েছে। এটাও দেখো একদম নরম, একদম তুলতুলে কাপড়, কটনের। এটাও সাইডে পকেট দেওয়া রয়েছে। এইটা একটা রাউন্ড নেকের মধ্যে গেছে, এটাও কিন্তু ধাগার মধ্যে যাচ্ছে। ব্যাকটা দেখো, এটা বাটিকের মধ্যেই যাচ্ছে, একদম নরম, পরে জাস্ট একদম গরমে পরো আর চলো, ঘুরতে যাও, অফিসে যাও, বাচ্চা আনতে যাও, যেখানে খুশি যাও, দেখো একটুও গরম লাগবে না। এটা হচ্ছে অনলি চারশো চল্লিশ টাকা। এটা হচ্ছে সাইজ হচ্ছে ফর্টি সিক্স, বড় কিন্তু অনেক, আমি ভিডিওতে সবাই একটু লক্ষ্য করে দেখবে, বড় বড় সাইজের হচ্ছে আমি অনেক কিন্তু অপশান দিই, অনেক অপশান দিই। এবারে সব ব্র্যান্ডেড দেখালাম, এবারে আমি একটু প্রিন্টেড একটুখানি কমের মধ্যে কুর্তি দেখাচ্ছি। এটা সাইজটা মাপছিলাম বলে খোলা আছে। এটার ভেতরে এটা স্লিভলেস, কিন্তু ভেতরে অবশ্যই হাতা দেওয়া রয়েছে, সামনে এরকম বোতাম বোতাম দেওয়া রয়েছে। দামটা কিন্তু শুনলে কিন্তু সবাই অবাক হয়ে যাবে কিন্তু এইটা একদম কিন্তু হচ্ছে গ্যারেন্টি জিনিস হচ্ছে, কটনের হচ্ছে, সস্তায় হচ্ছে ফলের রস যাকে বলে গরমে, সেইটাই এটা।
এটা একদমই নন ব্র্যান্ডেড নয়,
হ্যাঁ একদম কিন্তু নন ব্র্যান্ডেড না, এটা এসজি, হ্যাঁ এসজি, এটা কিন্তু চুটিয়ে পরা যাবে গরমেতে, একদম দারুণ, খুব ভালো এটা রিভিউ আছে।
লোকাল ব্র্যান্ড, খুব ভালো রিভিউ আছে এগুলো।
এগুলো লেন্থটা দেখে নাও, যথেষ্ট বড় কিন্তু এইটা।
সাইজ ফর্টি ফোর,
হ্যাঁ এইটা হচ্ছে ফর্টি ফোর, এইটা হচ্ছে ফর্টি ফোররা বুকিং করতে পারবে। এটার দাম হচ্ছে দুশো নব্বই টাকা, অনলি টু নাইনটি, দুশো নব্বই টাকা। ব্যাগটাই দেখে নাও, এগুলো কিন্তু প্রিন্টেড, কিন্তু এগুলো কিন্তু ব্লক নয়। এগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি।
সবই একই সাইজ, সবই ফর্টি ফোর।
এগুলোর ভেতরে কিন্তু হাত দেওয়া রয়েছে, থ্রি কোয়ার্টার। হ্যাঁ এগুলো সবই ফর্টি ফোর। এগুলোর হচ্ছে দুশো নব্বই টাকা।
সাইজগুলো দেখে নাও, সবই ফর্টি ফোর।
সাইজগুলো দেখিয়ে নাও, দেখে নাও, শুনে নাও। এটা হচ্ছে ফর্টি ফোর যাচ্ছে। আর ব্লকগুলো দেখে নাও, সব কিন্তু আলাদা আলাদা ব্লক আছে, ভেতরে হাত।
ফর্টি টুরাও এই ব্লক পছন্দ করে নিতে পারো, এমন কিছু অ্যাডজাস্ট করতে হবে না।
হ্যাঁ এইটার কিন্তু কোনো অতটা অ্যাডজাস্ট করতে হবে না ফর্টি টু টুদের। এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস, হয়তো হাত কাটা হলেও ভেতরে থ্রি কোয়ার্টার স্লিভস দেওয়া আছে, বোতাম দেওয়া আছে। ব্লকগুলো একটু দেখে নাও। এগুলো সব কিন্তু দুশো নব্বই করে। এগুলো কিন্তু প্রচন্ড, এগুলো প্রচুর রাফ ইউজ করা যাবে কিন্তু। দুশো নব্বই টাকা করে এই জিনিস একদম জাস্ট দাম হচ্ছে অন্তত নমিনাল রেখে আমি দামটা বললাম। এগুলো দুশো নব্বই টাকা করে। এইটাও দেখো, এইটাও ফর্টি ফোরটা বুকিং করবে। দেখো এইটাও হচ্ছে দুশো নব্বই টাকা করে, দুশো নব্বই টাকা করে, অনলি টু নাইনটি।
ফর্টি টুদেরও হালকা অল্টার করে নিলে ইউজ করতে পারবে, এমন নয় যে বিশাল একবার বালিশের কভারের মতো বড় হয়ে যাবে।
দেখো লেন্থ দেখো, আর কত লেন্থ দেবে, দুশো নব্বই টাকা।
প্রচুর অপশান, ওভার সাইজের প্রচুর অপশান,
একদম একদম কম দামে আমি এই জিনিসগুলো ছেড়ে দিলাম। দুশো নব্বই টাকা করে যাচ্ছে, দেখে নাও। এটা ব্যাকেও কিন্তু এই সেম প্রিন্ট পাবে।
একদম ফ্রেশ জিনিস চৈত্র সেলে।
হ্যাঁ সবাই জিজ্ঞেস করে সেল দিচ্ছ না, সেল দিচ্ছ না, এই দেখো একদম কটন, কটন একদম কিচ্ছু হবে না কিন্তু। ব্যাগগুলো দেখিয়ে দিলাম। এগুলো যাচ্ছে দুশো নব্বই টাকা করে। ফর্টি ফোর যারা তারা বুকিং করবে। ফর্টি টু আমি দেখিয়ে দিচ্ছি, যারা ফর্টি আর ফর্টি টু এটা বুকিং করলে জাস্ট হচ্ছে একটু হালকা মেনে নিতে হবে। যদি ফর্টি আর ফর্টি, এটা ফর্টি টু সাইজ তারা নেবে, এটার হাতা লাগানোই রয়েছে, দেখতে পাচ্ছ থ্রি কোয়ার্টার স্লিভসে। আর যারা ফর্টি, এইটাও হচ্ছে দুশো নব্বই টাকা করে। যদি ফর্টিরা কেউ মানে বুকিং করতে চাও, যার পছন্দ হলে বুকিং করতে চাইলে কুড়ি টাকা করে দেবে, আমি কিন্তু এটা অল্টার করে দেবো। ফর্টিরাও এটা বুকিং করতে হবে, যে কোনো জিনিস অল্টার করার জন্য আমাকে কুড়ি টাকা করে দেবে, অল্টার করে দেবো। দেখো কালারগুলো দেখো অপূর্ব একদম, জাস্ট কত অপশান দিচ্ছি দেখো। ফর্টি এবং ফর্টি টু,
টু নাইনটিতে এগুলো।
এগুলো টু নাইনটিতে পাচ্ছ তোমরা। দেখো একদম পিওর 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 কটনের মধ্যে যাচ্ছে। এগুলোর দাম হচ্ছে টু নাইনটি করে যাচ্ছে। ফর্টি ফর্টি টুরা বুকিং করবে, ফর্টিরা যারা বুকিং করবে কুড়ি টাকা করে দিলে আমি অল্টার করে দেবো। এটা ফর্টি টু সাইজের যাচ্ছে, ফর্টি টুতে একদম ঠিক আছে। জাস্ট এই পর্যন্ত আজকের ভিডিওটা থাকলো, আবার দেখা হবে আমার next video. Tata, bye bye.